ডিম। ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের মধ্যে প্রথমেই যে খাবারটির কথা বলা যায় সেটি হলো ডিম। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়।
দুধে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। খাবারের ছয়টি উপাদানের পাশাপাশি গরুর দুধে রয়েছে ক্যালসিয়াম, যা শিশুর পরিপূর্ণ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সহজে ভিটামিন ডি এর ঘাটতি ডায়েট রাখতে পারেন দই। পেটের সুরক্ষায় আর গরম থেকে স্বস্তি পেতে নিয়মিত শিশুকে দই খাওয়ানো উচিত। ভিটামিন ডি এর জন্য প্রতিদিন একটি কমলাও খেতে পারেন। এতে একই সঙ্গে ভিটামিন ডি, ক্যালসিয়াম ও ভিটামিন সি পাওয়া যায়। অতি বেগুনি রশ্মিতে রাখলে মাশরুম ভিটামিন ডি তৈরি করে। এটা একমাত্র অপ্রাণীজ খাদ্য যেখানে যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি মেলে। ফ্যাটি ফিশ যেমন টুনা, স্যালমন, সামুদ্রিক জাতীয় মাছ খাওয়ার অভ্যাস করতে পারেন। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। কড লিভার অয়েল, যা মাছের তেলে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড, যা ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার সঙ্গে সঙ্গে সুস্থ রাখে আপনার হাড়।